সূরাতুজ জাসিয়া 25 নম্বর পারা 15 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় যত নেক আমল তুমি করবা, এর সব ভালো বিষয়গুলা তোমার নিজের আমলে আসবে, নিজেই পাইবা। আর যারা খারাপ করবা, এই খারাপগুলাও তোমার আমল নামায় তুমি ভুক্তভোগী হইবা। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে তোমরা তোমাদের রবের নিকট ফিরে আসবা। বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করেন, এই দুনিয়ায় যত টাকা পয়সা অর্থ করি উপার্জন, আমি বৈধ অবৈধ নানানভাবে আমি উপার্জন করি, এইগুলা আমার বিদায়ের পরে আমার সন্তানেরা, আমার ওয়ারিশেরা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আপনজন ভাই ব্রাদাররা ভাগে পাবে, কিন্তু আমার নেক আমল কেউ পাবে না। আর আমি যে বদ আমলগুলা করে এই অর্থ সম্পদ উপার্জন করলাম, এইগুলার ভাগ কেউ পাবে না, আমারটা আমাকে পোহাইতে হবে। এর জ্বালা যন্ত্রণা যত, এর লাঞ্ছনা গঞ্জনা আছে, কবর থেকে কিয়ামত, কিয়ামত থেকে জাহান্নাম পর্যন্ত আমার এই ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজ আমরা সবই পেলাম, শুধু শান্তি পাই না, সমাজে শান্তির অভাব। কথা বলেন ঠিক কিনা? আজকে কেমনে শান্তি পাবো? কোরআন আমরা মানি না, হাদিস আমরা মানি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির কথা কতভাবে কোরআনে বলেছেন এবং হাদিসে বলে গেলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর ঘটনা তোমাদেরকে জানানো হলো। আমার নবীজির জীবনে যত কার্যকলাপ আছে সব তোমাদের জন্য আদর্শ হয়ে থাকবে। যারা আমি রসুলকে মানবা, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে যেন আমি আল্লাহর আনুগত্য করলো। বলেন সুবহানাল্লাহ। এজন্য জীবনের প্রত্যেকটা অংশে আমরা খুশি করব কারে? জোরে বলেন, স্মরণ করব কারে? আমি যখন খাওয়া দাওয়া শুরু করি কারে স্মরণ করব? আমি যখন চলাফেরা শুরু করি রাস্তাঘাটে স্মরণ করব কারে? নামাজ রোজা ইবাদত বন্দিগিতে স্মরণ করব কারে? জীবনে যত কাজ করি আমরা এই সকল কাজে স্মরণ রাখতে হবে কাকে? একটু আওয়াজ দিতে দিতে হবে, স্মরণ রাখতে হবে কারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমারে স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণ করব। তোমরা আমার শুকর গুজারি হও, আমার না শুকরিয়া হইও না, আমি আল্লাহর অকৃতজ্ঞ বান্দা তোমরা হইও না। এই কথা কার? জোরে বলেন কার? আল্লাহর কথা। আল্লাহ আমাদের সাথে বলেন নাই, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সরাসরি জানিয়ে দিলেন, বান্দা তোমার জীবনে যতগুলা কাজ করবা, এই যে নামাজে আসো, কারে খুশি করতে হবে? জোরে বলেন। আপনি যখন রোজা থাকবেন তখন খুশি হবে কে?
এই স্মরণটা হবে কার? আল্লাহ স্মরণ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা সহ যত কিছু আমরা করি, কর্মজীবনের যত কাজে আমরা জড়িত হই, এই সকল কাজে স্মরণ রাখতে হবে কাকে? জোরে বলেন। আল্লাহ এজন্য বলছেন ফাযকুরুনি আযকুরকুম। অনেকেই বলে এর অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করা, এটা আছে। সাথে এই স্মরণের ব্যাখ্যা তাফসীর কারক লিখেছেন মারিফুল কোরআনের। এই স্মরণ হলো আল্লাহর জিকিরের পাশাপাশি জেকের মানে স্মরণ করা, আল্লাহকে মনে রাখা, আল্লাহকে ভয় করা। জেকের মানে আমার প্রত্যেকটা কাজে আল্লাহর সন্তুষ্টি তালাশ করা, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এজন্য জীবনের যতগুলা কাজ আমি করব, সকল কাজে আমি স্মরণ করব কারে? আর আল্লাহরে যদি স্মরণ করি খুশি হবে কে? বেজার হবে কে? وَمَن يَعْشُ عَن ذِكْرِ الرَّحْمَنِ نُقَيِّضْ لَهُ شَيْطَانًا فَهُوَ لَهُ قَرِينٌ। 25 নম্বর পারা সূরাতুজ যুখরুফ 36 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার স্মরণ থেকে যখন কোনো ব্যক্তি দূরে সরে যায়, আমার স্মরণ থেকে যখন বিমুখ হয়ে যায়, তখন আমি তার জন্য একজন মুরব্বী তৈয়ার করে দেই, একজন মুরব্বী আমি নিয়োগ দেই, অভিভাবক নিয়োগ দেই, তার নাম হলো শয়তান। এই শয়তান ইচ্ছা মতো তারে দিয়া জগতে ঘুরাইয়া বেড়ায়, তার ইচ্ছা মতো তাকে ঘুরায়, আমি আল্লাহ তার থেকে তখন দূরে থাকি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর স্মরণ থেকে যারাই সরে আসে, এদের যে ওস্তাদ, এদের যে অভিভাবক, এদের যে মুরব্বী, তার নাম হলো ইবলিস শয়তান। তার নাম কি? এই শয়তানে যত আল্লাহ বিরোধী কাজ আছে, রসুল বিরোধী কাজ আছে, এগুলা করে দিয়ে আনন্দ পায়, আর এতে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কাজগুলা করি আমি, দোষ দেই আল্লাহর। এজন্য শয়তান তার ডায়েরিতে লিখেছে, আসে মোরা হাসি কাজ দেখে মানবের, কাজ করে নিজে দোষ দেয় শয়তানের। কথা বলেন ঠিক কিনা? কাজ নিজে কইরা আমরা বলি যে আমরা শয়তানের ধোকায় পড়ে করছি, আর শয়তান বলে যে না, এই কাজ সে নিজ ইচ্ছায় করেছে, স্বজ্ঞানে করেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন আর ইনসানের মধ্যে অসংখ্য জিন আর ইনসান হবে জাহান্নামের খোরাক, তারা জাহান্নামে যাবে। এই দুনিয়ায় কারা জাহান্নামী হবে? আল্লাহ এখানে এই আয়াতে সূরাতুল আরাফ 9 নাম্বার পারা 179 নাম্বার 69 নাম্বার আয়াতে আল্লাহ ক্লিয়ার করে দিলেন। এই সূরাতুল আরাফের 169 নাম্বার আয়াত যদি কেউ তাফসীর পড়েছে বুঝতে পারবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওদেরকে আমি কলব দিয়েছি, কিন্তু এই কলব দ্বারা আমারে অনুধাবন করে না, আমার কথাগুলা তারা ভালো করে বোঝার চেষ্টা করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওদেরকে আমি চোখ দিয়েছি, আমি আল্লাহর সৃষ্টি জাত দেখেও তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, ওদেরকে আমি কান দিয়েছি, আমার কোরআনের কথা শোনার পরেও তারা নজর ফিরায়া নেয়, শুনিয়াও শোনে না, দেখিয়াও দেখে না, বুঝিয়াও বুঝে না। দুনিয়ার বুঝ সব বুঝে যথার্থভাবে 100-তে 100। আমি আল্লাহর হুকুম আহকামের যখনই আদেশ নিষেধ শুনে তখন শুধু বলে যে আমরা ভালো করে বুঝি নাই, আমরা ভালো করে খেয়াল করি নাই। কথা বলেন ঠিক কিনা? এমন লোক আছে না নাই? এমন লোক আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা যে চতুষ্পদ প্রাণী আছে, জানোয়ার আছে, এর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ এরপরে বলেন, এরা ওই চতুষ্পদ প্রাণীর চাইতেও নিকৃষ্ট। সুতরাং মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সৃষ্টি জগতে আমি সর্বোত্তম সুন্দর আকৃতি দিয়া বানাইলাম কেবলমাত্র মানুষ। এই মানুষ আবার পশুর চাইতে নিকৃষ্ট কেমন করে হয়? মানুষের কাজ যখন শয়তানের অনুসারী হয়ে যায় তখন আল্লাহ পাক বলেন, এটা আর আমার পক্ষে থাকে না, এর ওস্তাদ শয়তান, আর মুরব্বী শয়তান, আর অভিভাবক শয়তান, সুতরাং তার কাজগুলাও হইয়া যায় সব শয়তানি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা বলে আমরা ঈমান আনলাম। আল্লাহ পাক বলেন, মূলত তারা ঈমান আনছে মুখে বলে, কিন্তু কাজে কর্মে অহুম তারা মোটেই ইমানদার নয়। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ, এমন ইমানদার আছে না নাই? কম না বেশি? এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আপনি আর আমি সকল মানুষ যখন ওই হাসরের ময়দানে উঠবে, আল্লাহ এদেরকেই অন্ধ করে ওই ময়দানে উঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। 16 নম্বর পারা সূরাতুত তোহা, আল্লাহ রাব্বুল আলামিন 124 নম্বর আয়াতে বলেন, এই দুনিয়ায় আমি তাদের জীবন এবং রিজিক সংকুচন করে দেব, তারা এই দুনিয়ায় লাঞ্ছিত হবে, অপমানিত হবে এবং কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই কোরআনের বাইরে যারা আছে, হাদিসের বাইরে যারা জীবন পরিচালনা করে, এদের ভয়াবহতা এই দুনিয়ায় আমরা না দেখলেও পরকালে কি হবে আল্লাহ তা কোরআনুল কারিমে মোমেনদের জন্য কোট করে এক এক করে বলে দিচ্ছেন। বলেন আল্লাহু আকবার। এই মানুষগুলা সেদিন আল্লাহর কাছে বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন, দুনিয়ায় তো আমরা চক্ষুষ্মান ছিলাম, দুনিয়ায় তো আমরা চোখে দেখতাম, কত সুন্দরভাবে দেখেছি, আজ আপনি কেন আমাদেরকে অন্ধ কইরা উঠাইলেন? আফসোস করে তারা আল্লাহর কাছে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই দুনিয়ায় যখন ছিলাম আমার কোরআন এবং হাদিসের ব্যাপারে যা কিছু তোমাদের সামনে বর্ণনা করা হয়েছে, তোমরা তখন তোমাদের নজর সরিয়ে নিয়েছো, তোমরা তখন আমার আয়াতগুলা অস্বীকার করেছো। মানে আমার আলেম ওলামা যা বলেছে, নবী রাসূলেরা যা বলেছে, মাথা নেড়ে নেড়ে সরে গেছো, কোরআন সুন্নাহ মানো নাই, কোরআন সুন্নাহ থেকে ভুলেছিলা, ফানাসিতাহা। আল্লাহ পাক বলছেন ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। সুতরাং দুনিয়ায় যেমনি ভাবে আমার কোরআনকে তোমরা ভুলেছিলা, আজ আমি তেমনি ভাবে তোমাদেরকে ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় যত পরিশ্রম আপনার জীবনে আমার জীবনে আমরা করি, আবার বিদায়ের পরে এর ভাগ মাপ, এর ওয়ারিস আমার আপনজন হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যত নেক কাজ আপনি আর আমি করব, তার ভাগ অন্য কেউ পাবে, অন্য কেউ নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। সূরাতুজ জাসিয়া 25 নম্বর পারা 15 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় যত নেক আমল তুমি করবা এর সব ভালো বিষয়গুলা তোমার নিজের আমলে আসবে, নিজেই পাইবা। আর যারা খারাপ করবা এই খারাপগুলাও তোমার আমল নামায় তুমি ভুক্তভোগী হইবা। সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে তোমরা তোমাদের রবের নিকট ফিরে আসবা। বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করেন, এই দুনিয়ায় যত টাকা পয়সা অর্থ করি উপার্জন, আমি বৈধ অবৈধ নানানভাবে আমি উপার্জন করি, এইগুলা আমার বিদায়ের পরে আমার সন্তানেরা, আমার ওয়ারিশেরা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আপনজন ভাই ব্রাদাররা ভাগে পাবে, কিন্তু আমার নেক আমল কেউ পাবে না। আর আমি যে বদ আমলগুলা করে এই অর্থ সম্পদ উপার্জন করলাম, এইগুলার ভাগ কেউ পাবে না, আমারটা আমাকে পোহাইতে হবে। এর জ্বালা যন্ত্রণা যত এর লাঞ্ছনা গঞ্জনা আছে, কবর থেকে কিয়ামত, কিয়ামত থেকে জাহান্নাম পর্যন্ত আমার এই ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজ আমরা সবই পেলাম, শুধু শান্তি পাই না, সমাজে শান্তির অভাব। কথা বলেন ঠিক কিনা? আজকে কেমনে শান্তি পাবো? কোরআন আমরা মানি না, হাদিস আমরা মানি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির কথা কতভাবে কোরআনে বলেছেন এবং হাদিসে বলে গেলেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহর ঘটনা তোমাদেরকে জানানো হলো। আমার নবীজির জীবনে যত কার্যকলাপ আছে সব তোমাদের জন্য আদর্শ হয়ে থাকবে। যারা আমি রসুলকে মানবা, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের অনুসরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে যেন আমি আল্লাহর আনুগত্য করলো। বলেন সুবহানাল্লাহ। এজন্য জীবনের প্রত্যেকটা অংশে আমরা খুশি করব কারে? জোরে বলেন, স্মরণ করব কারে? আমি যখন খাওয়া দাওয়া শুরু করি কারে স্মরণ করব? আমি যখন চলাফেরা শুরু করি রাস্তাঘাটে স্মরণ করব কারে? নামাজ রোজা ইবাদত বন্দিগিতে স্মরণ করব কারে? আবার যখন মদ খাই তখন স্মরণ করব কারে? মদ খাওয়ার সময় কারে স্মরণ করব? আল্লাহরে। তাইলে মদ খাওয়া যাবে, তাইলে মা বাবারে মাইর দেওয়ান যাইব। অনেক ছেলেবেলে আজকে মা বাবারে মারে বউয়ের জ্বালায়, আসে না নাই? একটা কথা বলি সম্মানিত উপস্থিতি, মা বাবা আপনার আমার জীবনের জন্য একটা জান্নাত অথবা জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া জান্নাতু নারুকা। আল্লাহ নবী বলেছেন তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। যদি কেউ মা বাবার পরিপূর্ণ সেবা যত্ন করতে পারেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আপনি মা বাপ থেকেই জান্নাত পাবেন। মা বাবার দোয়ায় আপনি জান্নাতি হবেন। মা বাবার দোয়ায় আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। আর মা বাপ যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, তাহলে পরে যত নেক কাজ আপনি করেন সব আপনার ভেস্তে যাবে। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সুতরাং সর্ব অবস্থায় মাতা পিতাকে খুশি করব, আল্লাহকে খুশি করার পাশাপাশি আমার মাতা পিতাকে খুশি করব। রাজি আছেন?
রাজি আছেন?
কথা বলেন, রাজি আছেন?
রাজি আছেন?
সুতরাং মা বাপরে যদি আমরা বেজার করে নামাজ রোজা করি, সেই নামাজ রোজা আল্লাহ কবুল করবে না।
কবুল করবে
এজন্য মা বাবার সেবা যত্ন করব, এখানে স্মরণ করব কারে?
স্মরণ করবো কারে?
জোরে বলেন কারে?
জোরে বলেন কারে?
মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না। কথা বলেন না কেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং আমরা মা বাবার অমতে, মা বাপ মানে কষ্ট পায় এমন কোনো কাজ আমরা করব না।
আমরা করব
সর্ব অবস্থায় যত নেক কাজ আমরা করব, এই সব কার স্মরণে হবে?
স্মরণে হবে,
জোরে বলেন কার স্মরণে হবে?
স্মরণে হবে।
আল্লাহর নবী সামনে একজন সাহাবী এসে বললেন, আন্না রাজুলান সাআলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামে খায়র, ক্বালা তুতঈমুত তুআম ওয়া তুকরিউস সালাম মান আরিফতা ওয়া মান লাম তা'রিফ মুত্তাফাকুন আলাইহি। একজন লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইসলামের মধ্যে উত্তম খেদমত কোনটি? আল্লাহর নবী জবাব দিয়া দিলেন, আমার ইসলামের মধ্যে উত্তম খেদমত হলো মানুষকে খাওয়ানো আর পরিচিত হোক অথবা অপরিচিত লোককে সালাম বিনিময় করা। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলছেন, আফসুস সালাম ওয়া ইতআমুত তুআম ওয়া সাল্লু আন নিয়ামুন নাস তাদখুলু বিস সালাম মুত্তাফাকুন আলাইহি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সালামের ব্যাপক প্রচলন করো। ইয়া আইয়ুহান নাসু আফসুস সালাম, সালামের ব্যাপক প্রচলন করো। একজন ছেলে মেয়েকে সালাম দিবে, মেয়ে ছেলেকে সালাম দিবে, বিষয়টা এমন নয় মুরব্বীদেরকে সালাম দিবে, অল্প বয়সী লোকেরা মুরব্বীরাও সালাম দিবে ছোটদেরকে, যদি তারা সালামে অভ্যস্ত না হয়। যেমন সন্তান তার পিতামাতাকে সালাম দিবে, পিতামাতা সন্তানকে দিবে না, এটা আদব হয় না। কিন্তু সন্তান যদি আদবওয়ালা না হয়, পিতামাতা সালাম দিয়া সন্তানকে আদব শিখাইতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবীর এই সাহাবী বললেন, অতএব তোমরা সালামের ব্যাপক প্রচলন করো, আর মানুষকে খাওয়াও, মানুষকে মেহমানদারি করো। আর রাতের বেলা যখন সকল মানুষ ঘুমিয়ে পড়ে তখন নামাজে দাঁড়িয়ে যাও। এই তিনটা কাজ যে করতে পারবে তাদখুলা বিসসালাম। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাত চাই কি চাই না?
চাই কি চাই না?
জোরে বলেন, জান্নাত চাই কি চাই না?
চাই কি চাই না?
দুনিয়া পরকালে জান্নাত চাই, দুনিয়ার শান্তি চাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শান্তির অভাব আমাদের, কোরআন হাদিসের আমাদের বাস্তবায়ন নাই, এজন্য আমরা শান্তি পাইতেছি না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হে বাবুক ভেবে দেখো বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবুক ভেবে দেখো বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মুমিন নাই রে দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথা বলেন ঠিক কিনা? আজকে ছেলেদেরকে দেখি মেয়েদের পোশাক পরে, মেয়েদেরকে দেখি ছেলেদের জিন্সের প্যান্ট পরে, শার্ট পরে, আছে না নাই? খাঁটি মুমিন নাই রে দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাবার্তা ব্যবহারে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। সুতরাং সর্বকাজে সব ব্যাপারে আমরা স্মরণ করব কারে? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, সকল কাজে সকল ব্যাপারে তোমরা আমাকে স্মরণ করবা, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার শুকুর গুজারি বান্দা হও, আমার সাথে নাফরমানি করিও না, তাহলে অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক বাড়াইয়া দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে সর্ব অবস্থায় আমরা কারে খুশি করব?
কারে খুশি করব?
সর্ব অবস্থায় কারে স্মরণ করব?
স্মরণ করব, আল্লাহকে স্মরণ করব।
আল্লাহকে স্মরণ করব। সুদের টাকা নেওয়ার সময় আল্লাহর স্মরণ করব নাকি ঘুষের টাকা নেওয়ার সময় আল্লাহর স্মরণ করব?
স্মরণ করব নাকি আল্লাহর স্মরণ করব?
এই সব আল্লাহ বিরোধী কাজ। যেই সমাজে সুদ ঘুষ থাকে ওই সমাজে রহমত বরকত আল্লাহ উঠাইয়া নিয়ে যায়, আদব কায়দা সব ধ্বংস করে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য আমরা এগুলার বিরুদ্ধে থাকব।
এজন্য আমরা এগুলার বিরুদ্ধে থাকবো।
আল্লাহর হুকুম সর্বত্র পালন করে প্রত্যেকটা পদে পদে আমরা আল্লাহকে স্মরণ করে এই দুনিয়াটাকে আমরা পরকাল সামনে রেখে আমরা দুনিয়া সাজাইতে চাই।
আল্লাহর হুকুম সর্বত্র পালন করে পদে পদে আমরা আল্লাহকে স্মরণ করে এই দুনিয়াটাকে আমরা সামনে রেখে আমরা দুনিয়া সাজাইতে চাই।
আল্লাহ এমন আমল করার আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন।
আমল করার আমাদেরকে
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।